নামাজের প্রতিজ্ঞা করছি, রোজার প্রতিজ্ঞা করছি, দাড়ি রাখার প্রতিজ্ঞা করছি, জেনা করবো না প্রতিজ্ঞা করছি, মিথ্যা কথা বলবো না প্রতিজ্ঞা করছি। এখন আপনাদের এই প্রতিষ্ঠান আছে বিধায় আমি নাসির আসছি। আমি মাদ্রাসা ছাড়া স্বাভাবিকভাবে পাবলিক পাবলিক ফাংশনে আমি দাওয়াত রাখতে সময় পাই না। অনেক বক্তারা আছে পাবলিক ফাংশনে দাওয়াত বেশি রাখে, মাদ্রাসায় যাইতেছে না, দুই সমস্যা। এক হলো যে কি কবে সে হুজুররা ভুল ধরে নাকি এই চিনতে, আর একটা হলো পাবলিকই টাকা দেয় বেশি, হুজুররা টাকা দেয় কম, এনে যা কালেকশন হুজুরকে তো কিছু লাগবে না, এটা আমাকে অল্প অল্প কিছু দেয়, এই ভয়তে যাতেছে না। আমার আবার মাদ্রাসাগুলো ভালো লাগে, টাকা দিক আর না দিক আমি মাদ্রাসা যাবো, যেহেতু আমি মাদ্রাসার প্লেয়ার, আমারও দুই তিনটে মাদ্রাসা আছে, মাদ্রাসার প্রতি আমার দরদ বেশি। মাদ্রাসা আছে বিদায় আসছি, মাদ্রাসা না থাকলে আমার আসার সময় নাই। আর মাদ্রাসা আছে বিদায় উলামায়ে কিরাম আছে, আর আলেম আছে বিদায় দিনদার আছে, দিনদার আছে বিদায় আল্লাহ দুনিয়া আছে, দিন না থাকলে দুনিয়া থাকবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? তা আপনারা এই মাদ্রাসার বিপক্ষে কেউ আছেন নাকি? ওই যে একজন উঠে চাচ্ছে বিপক্ষে, নাকি পেশাব আইছে? আঙ্গুল দেখাতে কইছি না, এক আঙ্গুল দেয় এক হাজার টাকা দিয়ে যে পেশাব করে শুয়ে থাকবেন সে জায়গায় আমরা ডাইও জিজ্ঞেস করবো না। আল্লাহ আমার দিক তাকান। তো মাদ্রাসার বিপক্ষে তো কেউ নাই আল্লাহর রহমতে। আপনাদের মাদ্রাসাটা সুন্দর চলতেছে আলহামদুলিল্লাহ, আরো ভালো চলবে, আরো ভালো। এলাকায় তো মাদ্রাসা কম তুলনামূলক। আমার গোপালগঞ্জে এক জেলায় তিরিশটা পূর্ণাঙ্গ দাওরা হাদিস মাদ্রাসা, নারী পুরুষ দিয়ে তিরিশটা, বর্তমানে মানে আরো দুই তিনটে বাড়িয়ে গেছে। আল্লাহর রহমতে কোনো অভাব নাই, কোনো অভাব নাই, চলতেই তাহলে। আমার মাদ্রাসায় পাঁচশো ছাত্র, সাতাশ জন শিক্ষক। আপনাদের এই যে সাজিয়ারা মাদ্রাসা, মাসরা মাদ্রাসা, যেরকম বড় বড় মাদ্রাসা, যশোর রেল স্টেশন, খুলনা দারুল উলুম, এরকম মাদ্রাসা আমাদের গোপালগঞ্জে অ্যাভেলেবেল আল্লাহর রহমতে। তা আপনাদের এই মাদ্রাসাটা বড় হোক, সবাই বলেন আমিন। আমাকে আল্লাহ তাআলা দিনের জন্য কবুল করুক, বলেন আমিন। ওই ফিলিস্তিনের গাজার মুসলমানরা না খেয়ে মরতেছে, আগুনে পুরো ভুনা হয়ে যাচ্ছে, আমি তাদের কিছু করতে পারতেছি না। তাদের মোহাব্বত অন্তরে রাইখা এই মাদ্রাসার এতিম গরিব ছাত্রদের জন্য আমার আপনার পকেট থেকে মোহাব্বতের সাথে একেবারে হালাল টাকা যদি হয় তাহলে আপনি দিতে পারবেন, হালাল টাকা না হইলে আমি হাজারো কিস্সা কাহিনী করে নিতে পারবো না, কোনো অবস্থাতে বের হবে না। আপনার পকেটে এক কোটি টাকা আছে, ওই টাকার মধ্যে সন্দেহ আছে, আপনি দিতে পারবেন না। আমি দুনিয়ার কিস্সা করলে আপনার দিল গালাতে পারবো না ইনশাআল্লাহ। আর যদি আপনার পকেটে দশটা টাকা থাকে, টাকাটা যদি হালাল হয়, আল্লাহ পছন্দ করছে, আল্লাহ বলবে জামাল তোর দশটা টাকা আমার খুব ভালো লাগতেছে, তুই দে, আমি তোরে আর একদিন দিয়ে দেবো, দে তুই একটু দে আমারে। তখনই আপনি দশ টাকা দিতে পারবেন। ফকিরি দিতে পারে, কোটিপতিতে দিতে পারে না। মোহাব্বতের সাথে পকেটে যদি থাকে নগদে নগদে এক হাজার টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা, একশো টাকা, দুইশো টাকা, একটু বিসমিল্লাহকে পকেটে হাত দেন, সব বাবা পকেটে হাত দেন, কৃপণতা করবেন না। আরে ভাই, তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে বিল্ডিং বানাইছিল, মাটির সাথে মিশিয়ে দিছে, ফিরে এসে আর কোনোদিন নিজের ভিটের বাড়িতে বস বিল্ডিংয়ে বসবাস করতে পারবে না।